এটা হইলো ইন্ডিয়ার প্লেয়ার, এটা হইলো বাংলাদেশের জায়গা, আর আমরা এখন আসছিল ইন্ডিয়ার রাস্তা। আসসালামু আলাইকুম everyone, it's me Jisan universe and welcome to my another brand new vlog. Guys, আজকে ভিডিও অনেক ইন্টারেস্টিং because আজকে আমরা যাচ্ছি ইন্ডিয়া। আর কিভাবে ইন্ডিয়া যাবেন আপনারা পাসপোর্ট আর ভিসা ছাড়া, আজকে এই পুরো ভিডিওতে এটাই দেখাবো। সো সবাই পুরোটা ভিডিও দেখে থাকেন, let's see enjoy the video. এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে এখনই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখেন। সো সবাই পুরোটা ভিডিও দেখে থাকেন, বেশি কথা না বাড়ে শুরু করা যাক আজকের ভিডিও। ভিডিও করা রিস্ক, তারপরে ভিডিও করতেছি কারণ চুরির পথ সবটাই দেখাইতে হবে নাকি যা। আরে বাপরে, এই রাস্তার যে অবস্থা, কোমর টমর তো ভাঙবো ভাঙবো বালা মানুষের। আর যে প্রেগনেন্ট মহিলা এই রাস্তাটা যা, রাস্তাতে বাচ্চা হয়ে যাবো। আর রোগী মুখী যদি যা তো রাস্তাতে শেষ, দম হের একদম। আর এটা হলে বেশি কথা কইতাম না, সবাই পুরোটা ভিডিও দেখে থাকেন, একদম দেখা হইব জায়গাত গিয়া ইন্ডিয়া। ইন্ডিয়া প্রস্তুতি লিতেছি সবাই, প্রস্তুতি লিতেছে কেমনি বলে যে আমাদের বাজির চা দেখা ঢুকবি ইন্ডিয়া তুই, ভিসা পাসপোর্ট সারা ঢুকবি তুই, ঢুকবি নি কর যা ঢুকবি।
আর ঢুম।
আচ্ছা ঠিক আছে, সবাই ভিডিওটা দেখতে থাকেন, আর একটু পরে ঢুকবো ইন্ডিয়া, ঠিক আছে? এ যাইতো না, এ বলদ কালাপানি প্র্যাকটিস করতেছি, ইন্ডিয়া তো ভালো পানি নেই, লেগে কালাপানি হইতেইব, আগে তো প্র্যাকটিস করে যাইতেছি। সবাই দোয়া করেন, রওনা দিয়া দিছি। এই যে রাস্তাতে আছি, দেখতে পারবেন আপনারা কি হই না হই। তো গাইস এখন আমরা বর্ডারের দিকে যাচ্ছি, আর বেশিক্ষণ নাই, আপনারা সবাই ভিডিওটা দেখে থাকেন। আর আপনাদেরকে আমি পিছনে ক্যামেরা দেখাইতেছি ইন্ডিয়ার তারকাটা, সো সবাই দেখেন। এই যে এটার তলে দিয়ে তো ঢুম আমরা।
ওই যে বড়ি গাছটা, বড়ি গাছটা তোলা আছে দিয়ে।
গাইস লাস্ট মাস হারাইতাছি, যদি বাচ্চা টাচ্চা না থাকে গুলি টুলি করে দেয় তো তো শেষ। দেখে লাস্ট মাস একটু হাইটা যাইতাছি, যদি আর না হাইতাম পারি। সবাই আপনার লাগে দোয়া করেন, যাইতাছি সামনের দিকে আগাইতাছি। কি অ্যাক্সিডেন্ট?
I'm excited.
হ্যাঁ
India to India, India.
বাজে তুমি
Way to India.
ওই টু ইন্ডিয়া যাইতার পানি নয়, গুলি টুলি করে দিব বইরা।
Calling India, calling India.
আরে কলিং ইন্ডিয়া দিমু, আরে Way to India বলে, calling India,
Calling India.
November is coming, India calling.
calling India, calling India.
ইটা সিওয়া রাস্তা জীবন আইছে না এই প্রথম বাজি যাইছিস কোন সময় সিওয়া রাস্তা আইসস ইয়াদ
হ্যাঁ, না আইসি না, আইসি না। না না, প্রথম প্রথম।
রাইতেছস নে?
আরে না, ডরকে।
আর একটু 2 মিনিট ওয়েট, এরপরে ঢুকে যাবো। এটা হইলো ইন্ডিয়ার প্লেয়ার, এটা হইলো বাংলাদেশের জায়গা, আর আমরা এখন আসছিল ইন্ডিয়ার রাস্তা, ঠিক আছে? এই যে ইন্ডিয়া ঢুকে গেছি গা। তো সবাই ভিডিও দেখে থাকেন। বড় ভাই, এ ভাই আমরা লোক যাইতেছে। ভাই ইন্ডিয়াতে আইছেন কোন সময় আপনি?
এখন
এখন আমরা আইতে যাইতেছি রাস্তাটা কোন জায়গার, ইন্ডিয়ার নাকি বাংলাদেশের?
ইন্ডিয়া।
ঠিক আছে, বেরিয়ে আমরা তাহলে ঢুকতেছি। হ্যাঁ একদম এখন ইন্ডিয়ার একদম কাছে আছি। আপনারা এই যে দেখেন বর্ডার, ঠিক আছে? এই যে ইন্ডিয়া আর এই যে আমরা, আর একটু অনেক পিছের ক্যামেরা দিতেছি, আপনারা একটু দেখেন।
ওই যে আমরা ঢুকতেছি, আমরা ঢুকতেছি। পিছের ক্যামেরা দেয়, ব্যাক ক্যামেরা দেয়। ভিডিও টিডিও করেন না, চাইন না কোনো।
এই যে এটা হলো ইন্ডিয়া তারকাটা, বিএসএফ আছে, ঠিক আছে?
এই যা বাদ দে।
এই যে দেন ইন্ডিয়ার লাইটগুলা, আরে সমস্যা নেই, ইনশাল্লাহ আমরা খুব শীঘ্রই যাব। আর গাইস আজকে যে আমরা ইন্ডিয়া গেছি না, ব্যাপারটা কিন্তু এরকম না, আমরা এখনও ইন্ডিয়ার জায়গাতেই আছি, আমরা ইন্ডিয়ায় আছি, ঠিক আছে? ইন্ডিয়ার মানুষের সাথে কথাও বললেইছি, কিন্তু প্রপারভাবে একদম ভিতরে ঢুকতে পারছি না বা ইন্ডিয়ার শহর আপনাদেরকে দেখাইতে পারছি না, এই জন্য আমার অনেক খারাপ লাগতেছে। সো সবাই Jisan universe চ্যানেলে চোখ রাখুন, অবশ্যই আপনারা দেখতে পারবেন ইন্ডিয়ার ব্লগ। তো গাইস খুব শীঘ্রই আপনারা আমাদের Jisan universe চ্যানেলে ইন্ডিয়ার ব্লগ দেখতে পাবেন। সো সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, আর খুব শীঘ্রই ইনশাল্লাহ আমরা ইন্ডিয়ার ব্লগ নিয়ে আসবো। পাসপোর্ট করি, ভিসা করি, যাই করি, পাসপোর্ট তো আছে, ভিসা করি যাই করি, এই মাসের মধ্যে আপনারা ইন্ডিয়ার ব্লগ Jisan universe দেখতে পাবেন। সো সবাই তাড়াতাড়ি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। পিছনে ইন্ডিয়ার লাইটগুলো দেখা যাইতেছে, অনেক মন চাইতেছে যাইতাম, কিন্তু যাইতাম পারতেছি না বিএসএফের প্যারার লাইগা। সো সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আজ যাচ্ছি, পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই ফিরে আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।